আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে আমি চলে আসব যারা যারা রিডিং এ প্রবলেম ফেস করতেছেন, খুব দ্রুত করতে পারে না, তাদের সমাধান নিয়ে। রিডিং এ অনেকেই আসলে মনে করেন যে আইএলটিএসটাতে ভালো করতে চান, কিন্তু আপনারা টিপস এন্ড ট্রিক্স আসলে জানেন না। তো তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো মনে রাখবেন, IELTS reading এ যদি আপনারা ভালো করতে চান, আপনাদের টিপস এন্ড ট্রিক্স শিখতে হবে এবং তার জন্য আমি চলে আসলাম আপনাদের রিডিং এ টোটাল আমি আপনাদেরকে একশো একটা টিপস শিখাবো এবং এই সবগুলো টিপস যদি আপনারা শিখতে পারেন এবং আপনারা যদি আসলে জানেন, তাহলে আমি কনফার্ম যে আসলে আপনার রিডিং এ মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে আপনারা সকল অ্যান্সার রাইট করতে পারবেন। তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মধ্যে যদি অ্যান্সার সবগুলো রাইট করতে হয়, তাহলে যেই যে টিপস অ্যান্ড ট্রিক্স গুলো লাগবে তার সমন্বয়ে আমি চলে আসলাম one hundred one tips and tricks series নিয়ে। তো আপনাদের আমি রিডিং এর অনেকগুলো ভিডিও আপলোড করেছি, ভিডিওগুলো দেখলে আপনারা আমার রিডিং প্লেলিস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে আসলে আপনাদের জন্য ভিডিওগুলো মেক করেছি এবং কি কি টিপস এন্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং যারা এই সম্পূর্ণ কিছু অনেক ভালোভাবে আমার কাছ থেকে শিখতে চান এবং প্রপার একটা গাইডলাইনের মাধ্যমে সিক্স প্লাস স্কোর আসলে যারা যারা চান, মানে সিক্স প্লাস বলবো না, এটা হচ্ছে সিক্স থেকে সেভেন প্লাস স্কোর যারা যারা আসলে চান অথবা সিক্স পয়েন্ট ফাইভটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম চান, তারা উপরের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো তাহলে ক্লাসটা স্টার্ট করব। তাহলে এখানেই দেখতে পাচ্ছেন আজকে যে প্যাসেজটা আমরা করব, the white horse of Uffington. তো এই প্যাসেজটা করার সময় আমরা আজকে যে জিনিসটা করব, এটা হচ্ছে ক্যামব্রিজ বই নাম্বার হচ্ছে সিক্সটিন, এবং আমরা এই প্যাসেজটা করার সময় আমরা আজকে তিনটা বা চারটা টিপস শিখবো। এই তিনটা বা চারটা টিপস যদি আপনারা ঠিক মতো বুঝতে পারেন, তাহলে প্যাসেজ অনেক প্যাসেজই আপনাদের কিন্তু খুব সহজে সলভ করতে পারবেন। তো আজকে এরকমই কিছু টিপস এন্ড ট্রিক্স নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যেটা দেখাবো আমি সেটা হচ্ছে এইখানে কিছু গ্যাপ ফিল আছে, সেই গ্যাপ ফিল গুলো আমরা দেখবো। তাহলে এক নম্বর যে গ্যাপ ফিলটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার, এটা নয় নম্বরে দেখতে পাচ্ছেন প্রথম গ্যাপ ফিলটা। তো এই গ্যাপ ফিলটা একটা টিপস আছে, সেটা হচ্ছে আমাদের এখানে দেখা যাচ্ছে নোন অ্যাস। যদি কোনো সময় নোন অ্যাস অথবা এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে কল, যদি কোনো কিছুর এরকম কল্ড অথবা নোন অ্যাস থাকে অথবা ইন টার্ম অফ এই টাইপের কোনো কিছু যদি থাকে, তাহলে একশোতে একশো কনফার্ম যে এইটার কোনো একটা নাম বসবে। আপনি কনফার্ম যে এখানে হচ্ছে কোনো একটা নাম বসবে। তাহলে প্যাসেজের মধ্যে যার ক্যাপিটাল লেটারে আছে যারা এবং কোনো নাম যেই নামটা ক্যাপিটাল লেটার আছে সেই নামটাই আসলে এখানে বসবে। এবং আরেকটা কথা বলে রাখি, এইখানে কিন্তু একটা নাম আছে, সেটা হচ্ছে উফিংটন ভিলেজ। তো উফিংটন রিলেটেড কোনো নাম কিন্তু এখানে উত্তরে হবে না, কারণ হচ্ছে এই নামটা অলরেডি আমার এখানে কিওয়ার্ড আছে। তাহলে এইটার অল্টারনেট কোনো মানে এখানে যদি অন্য কোনো নাম থাকে, তাহলে আপনি যদি প্যাসেজ নাও পড়তে পারেন এবং খুব দ্রুত অ্যান্সার করতে চান প্যাসেজ না পড়ে, তাহলে আপনি এখানে নামটাকে প্রেডিক্ট করছেন এবং উত্তর বের করে ফেলছেন। তাহলে এক নম্বর টিপসটা হচ্ছে কি, যখন নোন অ্যাজ অথবা কল্ড এই টাইপের কিছু থাকবে অথবা ইন টার্ম অফ এইরকম টাইপের কিছু থাকবে, হান্ড্রেড হান্ড্রেড এখানে কি বসবে, নেম বসবে। এটুকু সবাই কনফার্ম, সবাইকে মুখস্থ করাইতে পারছি। আমার কথা ক্লাসের পরে ক্লাসে কমপ্লিট করতে হবে এবং বাসায় বসে সেটাকে প্র্যাকটিস করতে হবে। টিপস গুলোকে খাতার মধ্যে লিখে লিখে আপনারা একটা সমন্বয় করে বাসায় প্র্যাকটিস করলে এমন কোনো ক্যামব্রিজ বই নেই যেখানে আপনারা এই গ্রামার বা ছোট ছোট টিপস গুলার মাধ্যমে খুব দ্রুত অ্যান্সার বের করতে পারবেন না।
ওকে, এইবার আসেন হচ্ছে এইটার আমরা প্রেডিকশন করে ফেললাম যে এইটার উত্তরটা কি বসতে পারে। এবার আসেন এইটার উত্তরটা কি খুব দ্রুত কিভাবে আমরা সলভ করব। তো এইখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রিপোজিশন ইন। যদি কোনো সময় আমরা এরকম পাই যে প্রিপোজিশন ইন অথবা ইনটু অথবা উইদিন, তো এই শব্দগুলোর মধ্যে তিনটা শব্দ যদি, তিনটা প্রিপোজিশন যদি আমরা পাই ইন, তারপর হচ্ছে ইনটু অ্যান্ড উইদিন, তো এই তিনটা প্রিপোজিশন যদি আমরা পাই কনফার্ম যে এইখানে কি বসবে, এইখানে হচ্ছে এই ইন মানে কি ভিতরে, তার মানে হচ্ছে হোয়াইটার্সটা এই যে হোয়াইটার্স হিল এই কিওয়ার্ডের সাথে কোনো কিছু প্যাসেজের মধ্যেও এই ইনটু বা হচ্ছে ইন অথবা উইদিন এইটার পরের যে ওয়ার্ডটা থাকে সেই পরের ওয়ার্ডটাই আমার উত্তর হয়। যারা অনেক সময় হচ্ছে উত্তরটাকে গেস করতে পারে না যে ভাই এটা উত্তর নাকি ওটা উত্তর বুঝতে পারেন না, তো এই টিপস গুলো তাদের জন্য। এবং প্যাসেজ কিচ্ছু পড়তে হবে না, জাস্ট কিওয়ার্ডটা যেখানে পাবেন এবং কিওয়ার্ডের উপরে বেস করে উত্তরটা করে ফেলেন, একেবারে সহজ বাই রিডিং। যারা বলে টিপস এন্ড ট্রিক্স কাজে লাগে না, তারা আসলে যে প্যাসেজ পড়ে পড়ে করে ঠিক মতো বুঝতে পারে না, ঠিক আছে, এবং অনেক সময় নষ্ট করে ফেলে। যারা সময়ের মধ্যে অ্যান্সার করতে পারে না তাদের জন্য এই টিপস এন্ড ট্রিক্স গুলো এবং গ্রামার রুলস গুলা যদি ঠিক মতো অ্যাপ্লাই করতে পারেন তাহলে একশো একশো উত্তর বের করে ফেলতে পারবেন। এইবার আসেন পরেরটা। পরেরটা একটা রুলস আছে, সেটা হচ্ছে এগারো নম্বর কোশ্চেনটা, সেটা হচ্ছে আমার এখানে ক্লজের রুলস। এখানে যে রুলসটা আমরা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে ক্লজের রুলস। দেখেন এখানে কি আছে, দুইটা ক্লজ, এটা হচ্ছে একটা ক্লজ, এখানে আরেকটা ক্লজ, দুইটা ক্লজ যদি থাকে আপনারা এই রুলসটা মাথায় রাখবেন যে এইখানে কিন্তু আমি কিওয়ার্ডটা পাচ্ছি। এই কিওয়ার্ডটা দেখেন এখানে বলছে লেট ব্রোঞ্জ এজ এবং আর্লি আয়রন এজ। তো এই কিওয়ার্ডটা যেই আপনি হচ্ছে ক্লজে পাচ্ছেন এবং সেইখানে কিন্তু কোনো গ্যাপ নাই। দেখেন এই কমার পরে এই অংশে আমি কিওয়ার্ড পাচ্ছি, তাহলে এখানে কোনো গ্যাপ নাই, তার মানে কিওয়ার্ডের সাথে উত্তর থাকবে না। এই উত্তরটাকে প্রেডিক্ট করা এই কিওয়ার্ড দিয়ে কখনোই যাবে না, মানে কিওয়ার্ডের পাশে যে উত্তরটা থাকবে এটা কখনোই সত্য না। এবং এইটা যারা যারা করবে তারাই আসলে ট্র্যাপে পড়বে এবং তারাই সঠিক অ্যান্সার করতে পারবে না। যদি এই গ্যাপটা এইখানে থাকতো তাহলে আমি কিন্তু এই কিওয়ার্ডের সাথে রিলেট করে উত্তরটা বের করতে পারতাম। তাহলে আমাকে যেটা করতে হবে, এই অপের টেকনিক অ্যাপ্লাই করতে হবে। অপের আগে যে শব্দটা দেখতে পাচ্ছেন অ্যাকর্ডিং টু অ্যানালাইসিস, এই শব্দের সাথে রিলেটেড করে আমার উত্তরটা হবে, এই শব্দের সাথে রিলেটেড করে আমার এই উত্তরটা হবে। তার মানে এই কিওয়ার্ডটা অ্যাকর্ডিং টু অ্যানালাইসিস এর সাথে রিলেট হবে আমার উত্তরটা। তাহলে টিপস এন্ড ট্রিক্সটা বুঝলাম হচ্ছে দুইটা ক্লজের মধ্যে থাকলে যেই ক্লজে হচ্ছে গ্যাপ আছে সেইখানকার কিওয়ার্ডের সাথে রিলেটেড থাকবে উত্তরটা। এটা প্র্যাকটিক্যাল গুলো দেখলে আরো বুঝবেন। এবার আসেন হচ্ছে এখানে একটা টিক্স আছে, সেটা হচ্ছে এন্ড এর টিক্স। আমরা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি এইখানে কিওয়ার্ড হচ্ছে আমরা ক্লিয়ারলি বলতেছে গডেস অ্যাপোনা, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি প্রোটেকশন অফ ফোর্সেস, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। এন্ড এর আগে যদি আমি কিওয়ার্ডটা পাই তাহলে প্যাসেজও আমি এন্ড কে প্রেজেন্ট পাবো, অথবা আমি কি করব প্যাসেজের মধ্যে কমা বা এরকম কমা পাইতে পারি, অথবা অন্য একটা অন্য একটা লাইন হতে পারে। তো এরকম হইতে পারে যে এই কিওয়ার্ড গুলা আমার প্যাসেজের মধ্যেও এন্ড এর আগে থাকতে পারে, অথবা কোনো কমার আগে থাকতে পারে, অথবা এই কিওয়ার্ড গুলো হচ্ছে প্যাসেজের যেই লাইন আছে তার পরবর্তী লাইন, অথবা কমার পরে অথবা এন্ড এর পরে হচ্ছে আমার যে কোনো একটা নাউন হবে উত্তর। তাহলে ব্যাপারটা বুঝতে পেরেছেন, এই কিওয়ার্ড গুলা আমার এন্ড এর আগে আছে, পরে আছে গ্যাপ।
তাহলে এই কিওয়ার্ড গুলা প্যাসেজের মধ্যে আমি যেখানে পাবো তিনটা কম্বিনেশন হইতে পারে, কম্বিনেশন টোটাল তিনটা হইতে পারে। একটা হচ্ছে প্যাসেজে এন্ড থাকতে পারে, এবং থাকলে এই এন্ডটা এন্ডের আগেই কিওয়ার্ড গুলো আমরা পাবো প্যাসেজে, এবং পাওয়ার পরে এই এন্ডের পরে যে ওয়ার্ডটা আমরা পাবো সেই ওয়ার্ডটাই আমাদের উত্তর। এটা হচ্ছে একটা এক ধরনের। আর একটা জিনিস প্যাসেজে থাকতে পারে যে এইখানে কমা থাকতে পারে, এন্ড না থাকে প্যাসেজে একটু কমা থাকতে পারে, কমার আগে যদি কিওয়ার্ড গুলো পাই তাহলে কমার পরে যে নাউনটা পাবো সেটাই উত্তর। আরেকটা জিনিস হইতে পারে যে এই কিওয়ার্ড গুলা যেই লাইনে আছে সেই লাইনের লাইনের একটা লাইনের মধ্যে আছে, তাহলে পরবর্তী লাইনের যে হচ্ছে মেইন ওয়ার্ড সেটাই হচ্ছে আমার উত্তর। এই তিনটার যে কোনো একটা হবে, যে এমনি ক্যামব্রিজ বই, যে কোনো ক্যামব্রিজ বই ভাই ঠিক মতো বোঝেন ভাই, টিপস এন্ড ট্রিক্স এর উপর ওষুধ নাই ভাই, প্যাসেজ পড়াই লাগবে না, দেখেন সব কয়টা অ্যান্সার করে ফেলবো। এইবার আসেন উত্তরগুলা, সব কয়েকটা টিপস এন্ড ট্রিক্স আমি বলে ফেলছি, এইবার আসেন উত্তরটা। প্রথমটা আমি কি বলছিলাম, প্রথমটা হচ্ছে কোনো কিছু নাম বসবে নোন অ্যাজ, তাহলে হচ্ছে এটার একটা নাম বসবে, আবার এটা হচ্ছে কল্ড, এটাও একটা নাম বসবে, তো এটাও নাম, তো এটা আমরা পরে করি, আগে এটা করি, এক এক করে শুরু করি। তাহলে আমরা প্রথমে খুঁজবো কিওয়ার্ড হচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এবং উফিংটন ভিলেজ, এই দুটো হচ্ছে আমার কিওয়ার্ড, এই দুটো শব্দ আগে খুঁজে নিই, দেন এর লাইনের শেষের দিকে আমরা খোঁজার চেষ্টা করবো যে কোনো নাম আছে কিনা। তাহলে একটু চলে আসি যে হচ্ছে এইখানে আমরা হচ্ছে দেখি two point five kilometre, two point, এই দেখেন অলরেডি পেয়ে গেছি টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো টু পয়েন্ট ফাইভ কিলোমিটার পেয়ে গেছি এবং উফিংটন ভিলেজ পেয়ে গেছি। এখন এইখানে আমি দেখি কোনো নাম আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছি লেট ব্রোঞ্জ এজ, এই যে একটা close to the late bronze age, দেখেন এখানে three word late bronze age, আমার ওইখানে হচ্ছে ওয়ান ওয়ার্ডের অ্যান্সার। তাহলে এখানে লেট ব্রোঞ্জ এজ যেটা সেটা কখনোই কিন্তু হচ্ছে না, কারণ ওইটা হচ্ছে নোন অ্যাজ, পরিচিত করছিল কি হিসেবে, এটা আমাদের দরকার। তাহলে এটা কি আছে লেট ব্রোঞ্জ এজ, এটা হচ্ছে তিনটাই দেখেন ক্যাপিটাল লেটারে, তো তিনটাই কি হচ্ছে থ্রি ওয়ার্ড তাহলে হচ্ছে না। তাহলে আমাকে এখন খুঁজতে হবে এই যে সেঞ্চুরি এখানে বলছে, এইবার আসে Uffington, Uffington castle, Uffington castle, Uffington castle, Uffington related তো আমার উত্তর হচ্ছে না, আমার উত্তর হচ্ছে দরকার হচ্ছে আমাকে যেটা একটা নাম। দেখেন এই যে একটা নাম কিন্তু ক্লিয়ারলি এখানে দেওয়াই আছে নাম, আপনারা কিন্তু আপনারা কিন্তু এইখানে ক্লিয়ারলি দেখতেই পাচ্ছেন, এই যে নাম কিন্তু একটা ক্লিয়ারলি এখানে দেখতেই পাচ্ছেন। যখন এখানে পেয়ে গেলেন তাহলে উত্তর কোনটা হবে সেটা আমি স্পষ্টভাবে পেয়ে গেলাম, এইটাই উত্তর। এখন আসতে পারে যে ভাই এই উত্তরটাকে আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করব কিভাবে উত্তরটা এটাই হবে। দেখেন এখানে বলছে নিয়ার অ্যান অ্যানশিয়েন্ট রোড, এখানে অ্যানশিয়েন্ট রোডের নিয়ার কাছে ছিল। তো আমরা একটু দেখি এখানে অ্যানশিয়েন্ট রোড, অ্যানশিয়েন্ট রোডের কাছে কি ছিল দেখেন। আচ্ছা এখানে বলছে আমরা দেখি বিলো, বিলো, বিলো মানে কি নিয়ার অ্যান্ড বিলো, এটা নিচে, এই যে close to, close to late bronze age, এইটা হচ্ছে আমাদের অ্যানশিয়েন্ট রোড, এই, এই পুরোটা হচ্ছে আমাদের অ্যানশিয়েন্ট রোডকে বোঝাচ্ছে, ক্লোজ টু এই পুরোটা হচ্ছে আমাদের অ্যানশিয়েন্ট রোড। তাহলে একশোতে একশো কনফার্ম যে এর পরবর্তীতে নাম একমাত্র এটাই আছে, তাহলে এইটাই আমার উত্তর কনফার্ম। এবার আসেন প্যাসেজ কিন্তু আমি এরকম পড়িও নাই, শুধুমাত্র কিওয়ার্ডকে ফোকাস করছি, উত্তর কিন্তু নিয়ে আসছি। এইবার আসেন এই হোয়াইট হর্স হিল এই শব্দটা কোন জায়গায় আছে আমি একটু খুঁজি। আরেকটা আছে এই দেখেন one zero seven zero S, তো এই জিনিসটা আমরা একটু খুঁজবো এই দুইটা কিওয়ার্ড কোনখানে আছে কিনা। এই যে one zero seven zero S already পেয়ে গেছি।
এই হোয়াইট হর্স হিল পেয়ে গেছি। আমার এখন খুঁজতে হবে প্রিপোজিশন কোথায় আছে। এই যে ইন, ইনের পরে যে ওয়ার্ডটা আছে সেটাই আমার উত্তর। এই দেখেন উত্তর, উত্তরটা পেয়ে গেছি। দুইটার উত্তর ক্লিয়ার, দুইটার উত্তর কিন্তু আমি ক্লিয়ারলি বের করে ফেললাম। দেখছেন টিপস এন্ড ট্রিক্স আপনি কত দ্রুত অ্যান্সার বের করে ফেলেন, শুধু খুঁজতে হবে ভাই। এইবার আমি বলছিলাম কি এই লেট ব্রঞ্জ এজ আর আর্লি আয়রন এজ এই শব্দটাকে খুঁজবো এবং এটার উপরে আমার উত্তরটা থাকবে। তো এখন আমি চলে যাব লেট ব্রঞ্জ এজ বা আর্লি আয়রন এজ। এই যে আমরা শব্দটা পেয়ে গেছি, এখন এইখানের উপরের দিকে আমাদের উত্তরটা থাকবে। তো এই যে লাইনটা আছে এই লাইন এখন আমরা খুঁজবো, এই যেখানে কিওয়ার্ডের সাথে উত্তরটা থাকবে সেই কিওয়ার্ডটা কোথায়। সেই কিওয়ার্ডটা হচ্ছে অ্যাকর্ডিং টু অ্যানালাইসিস, অ্যানালাইসিসের সাথে খুঁজতে হবে, অ্যানালাইসিসের সাথে রিলেটেড কোন একটা নাউন, কিসের অ্যানালাইসিস করা হয়েছে, অ্যানালাইসিসটা কিসের করা হয়েছে সেটা আমাদের খুঁজতে হবে। তাহলে একটু দেখি এখানে বলছে এই প্রথম লাইনে কি বলছে, দেখেন অপটিক্যাল স্টিমুলেটেড, আচ্ছা ওএসএল এটার ফুল ফর্মের কথা এখানে বলছে, দরকার নাই আমাদের। ওএসএল টেস্টিং, টেস্টিং করতেছে, that's it, analyse করতে পারে। ওয়াজ ক্যারিড আউট বাই, কাদের দ্বারা হইতেছে টেস্টিং? অক্সফোর্ড, তার মানে হচ্ছে রিসার্চারের দ্বারা হচ্ছে, সায়েন্টিস্টের দ্বারা হচ্ছে। তাহলে এই ইউনিট সায়েন্টিস্ট অক্সফোর্ড আর্কিওলজিক্যাল যে ইউনিট, এরা কিসের উপরে করেছিল, রিসার্চ করেছিল? সয়েলের উপরে। এই দেখেন সয়েলের উপর, অন মানে উপরে, কিসের উপরে রিসার্চ করে? সয়েল। তাহলে উত্তরটা কি? সয়েল। উত্তরটা কিন্তু বের হয়ে গেছে কিসের উপরে? অ্যাকর্ডিং টু অ্যানালাইসিস। তাহলে অ্যানালাইসিসটা যে করছে, অ্যানালাইসিসটা কিসের উপরে করছে? সয়েলের উপরে। আমি দেখছেন এই ওয়ার্ডটা ধরছি, উত্তরটা পেয়ে গেছি। এবার আসে গডেস ইপোনা, এই শব্দটা প্রোটেকশন অফ হর্সেস। দেখেন এই যে টিপস এন্ড ট্রিক্স গুলো বলতেছে, এগুলা যদি আপনারা কনফার্ম শিখতে চান এবং সকল টিপস এন্ড ট্রিক্স যদি শিখতে চান, তাহলে উপরের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে ভুলবেন না, খুব দ্রুত নক করবেন এবং মাত্র দশ জনকে স্পেশাল ভাবে গাইড করা হবে। এইবার দেখেন এইটা আরো কত দ্রুত খুঁজতে পারি। গডেস ইপোনা এই শব্দটা কোথায় আছে আমরা একটু চলে যাই এখন, এই শব্দটা দেখি কোনোখানে আছে কিনা। এই তো ইপোনা পেয়ে গেছে, অলরেডি পেয়ে গেছি, বাট আমাদের দরকার কি? আমাদের দরকার হচ্ছে গডেস। এই দেখেন এখানে রয়েছে গডেস শব্দটা পেয়ে গেছি, গডেস পোনা, দেখি পোনা, এই যে protectors of horses, protection and protectors. এইবার দেখেন আমি এখানে এন্ড পেয়ে গেছি, গুড। আমি বলছিলাম যে এন্ড পাবো নাইলে কমা পাবো, এই জিনিসটা পাবো। তাহলে আমরা এখানে এন্ড পেয়ে গেছি, এন্ড এর পরে কোনো নাউন আছে কিনা সেই নাউনটা আমাদের খুঁজতে হবে এবং খুব স্পষ্ট কোনো নাউন আমাদের এখানে আছে কিনা সেটা আমাদের খুঁজতে হবে। এখানে দেখেন একটা নাউন আছে, এখানে দেখেন স্পষ্টভাবে একটা নাউন আপনারা দেখতেই পাচ্ছেন। বলেন তো এই নাউনটা কি? ফার্টিলিটি, স্পষ্টভাবে ফার্টিলিটি। দেখেন হার অ্যাসোসিয়েশনস উইথ ফার্টিলিটি, তাহলে স্পষ্ট নাউন কি? ফার্টিলিটি। এন্ড এর পরে দেখেন একটা স্পষ্ট নাউন পাচ্ছেন ফার্টিলিটি। তাহলে উত্তরটা আমি ক্লিয়ারলি করে ফেললাম ফার্টিলিটি। এইবার আসেন পরেরটা, পরেরটাই চলে যাচ্ছি। শুধুমাত্র ভাই প্রেডিকশন করতে হবে যে উত্তরটা কি হচ্ছে এবং বুঝতে হবে। এই দেখেন এখানে গডেস, গডেসকে কি বলা হইতেছে আমার সেটাও এখানেও একটা নাউন হবে এবং যেই নাউনের হচ্ছে স্পষ্টভাবে কোনো একটা নাম হবে। আমার এই প্রথমটার মতো এখানেও একটা নাম হবে। তাহলে আমি চলে যাচ্ছি কিসের নাম হবে সেটা একটু দেখার জন্য।
যে এখানে কিসের নাম হবে সেটা একটু দেখার জন্য আমি চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে গডেস, এই তো পেয়ে গেছে গডেস। রিপ্রেজেন্টেড, রিপ্রেজেন্টেড মানে কি, কাউকে কি রিপ্রেজেন্ট করা হচ্ছে, কি হিসেবে রিপ্রেজেন্টেড করা হচ্ছে এবার একটু খুঁজি। এই দেখেন সাসেস, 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 অলরেডি নামটা পেয়ে গেছি, উত্তরটা পেয়ে যাচ্ছি যে তাকে কি হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে। স্পষ্ট দেখেন কত দ্রুত আমি অ্যান্সার গুলা করলাম এবং এই টিপস এন্ড ট্রিক্স গুলার জন্য আপনি খুব দ্রুত অ্যান্সার করতে পারবেন। মাত্র দশ মিনিটের মাঝে প্যাসেজ ওয়ান যারা যারা সলভ করতে চান এবং প্যাসেজ টু কে বিশ মিনিটের মধ্যে যারা সলভ করতে চান, প্যাসেজ থ্রি কে পঁচিশ মিনিটের মধ্যে যারা করতে চান, এবং দেখা যাচ্ছে যে আপনি পঞ্চান্ন মিনিট বা পঞ্চাশ মিনিটে যারা ফুল প্যাসেজ করতে চান, শুধুমাত্র যারা টাইম ম্যানেজ করতে পারে না শুধু তারাই নক করবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের জন্য স্পেশাল টিপস এন্ড ট্রিক্স আমি শেখানোর চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। Bye bye.